Good morning everyone, নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। এখন বাজে 6:10, উঠেছি 5টার সময়, 5:10-এর দিকে, মানে রোজ 5টার সময় অ্যালার্ম দেওয়া থাকে। আজকে সামাও জানি না অ্যালার্ম হয়তো বাজেনি বা কিছু। তো এখান দিয়ে ভোরবেলা অনেকেই ট্রেন ধরে, একটা লোক রোজ গান করতে করতে যায় জোরে জোরে, তো ওই লোকটার গান শুনেই ঘুম ভেঙেছে আজকে। যাই হোক, এখন একটু কিছু টুকটাক কাজ বাজ করে। আর এই দেখো এই গাছটা, এই আম গাছটায় প্রচুর বোল এসছে এবার সব কটা ডালে। আর এই যে গাছের পাতা পড়ে এই অবস্থা হয়ে যায় সকালে। তো এখন একটু ঝাড় দেব। এই গাছের বেশিরভাগটাই ঝরে গেছে পাতা, এই দুটো বাকি। এই ফুল গাছটা আবার ফুল ফুটতে শুরু করেছে, বেশ অনেকগুলোই ফুল ফুটছে এখন। বসন্তকাল না, কোকিল ডাকছে। যাই হোক, একটু টুকটাক কাজ করবো এখন। আর মা ওইদিকে ভাত বসাচ্ছে, আমি নিয়ে যাব তাই বেরোলাম আমি। উঠে পড়লাম বগুড়া থেকে ট্রেনে। 8:27 বাজে রানাঘাটে পৌঁছলাম। এই যে প্ল্যাটফর্মটা এত ফাঁকা ফাঁকা, কি জানি কি ব্যাপার, ছুটি আছে নাকি, এখনো বনগাঁর অ্যানাউন্স হয়নি, ওই জন্য প্ল্যাটফর্ম ফাঁকা। আজকে বনগাঁটা দিয়েছে 4-এ, পুরো লাস্ট থেকে দৌড়ে দৌড়ে আসলাম, তারপরে অ্যানাউন্স হলো, তাই এখন এই 4-এ আসলাম। 8:32 বাজে, আর 2 মিনিট আছে। 4 নাম্বার থেকে বনগাঁ লোকালে উঠলাম, আর সাথে সাথে ট্রেনটা ছেড়ে দিল, টাইমিং হয়ে গেছিলো। 9টার দিকে নামলাম গোপালনগরে। নেমে সুচন্দনার সাথে কথা বলতে বলতে অনেকক্ষণ কথা হলো, কথা বলতে বলতে টাইম মতন বেরিয়ে আমি পৌঁছে গেলাম। সেন্টার তো এখনও খোলে না, এখানে কিছুক্ষণ বসবো এখানটায়, তারপরে স্যার এসে খুলবে। এই যে বন্ধ, আর ওই পাশেরটা দিয়ে ওপরে যায়, ওপরে স্টেট ব্যাংক আছে।
সেটা খুললো, ঢুকলাম ক্লাসে। দারুণ হাওয়া আসে জানলাটা দিয়ে। আমার ক্লান্ত মন ঘর খুঁজেছে যখন, আমি চাই না পেতে চাই না শুধু তোমার টেলিফোন।
দেখতে থাকলে ওই আসতেও থাকবে।
সামনে দোল আসছে আর এখন ক্লাসে হোলি প্রিন্ট শেখানো হচ্ছে, তো বেশ ভালোই হলো ব্যাপারটা।
হ্যাঁ, আমারও খুব ভালো লাগে পাকিস্তানি সিরিয়াল,
হেভি লাগে গানগুলো, কি দারুণ না?
বেশ ভালো লাগে ক্লাসে যখন ফেব্রিকের কালারের কাজ হয়, তো বেশ কালারফুল হয়ে যায় ক্লাসটা সবার।
নিয়ে আসো রনিতা।
নিয়ে আসো।
এগুলো কি ব্লক প্রিন্ট?
কালার দিয়ে এখন শেড করা, মানে শেডের কালারটা প্র্যাকটিস করছে।
এই শোনো, এইদিকে এই গান বন্ধ করলি কেন? যেই হচ্ছে গান।
এই হচ্ছে লাঞ্চ, আলু হচ্ছে ভাজা আর ইলিশ মাছের তরকারি, ছোট ইলিশ আর কি। তো প্রথম ক্লাসে ওরা আছে এখনও, মোটামুটি কাজ করছে।
শুরু করে দিয়েছেন?
এই যে হ্যাঁ,
এই তো এরকম যেখানে যেটা ভালো আছে এরকম ওটার
ও ওরে খাতে দিবা না, ও
মুস্কান এনেছে সবার জন্য আলু পরাঠা বানিয়ে।
ইচ্ছে করে বলিনি, ইচ্ছে করে বলেছে।
বলেছে না যে ভালো হয়নি, ওরে খাতে দিবা।
এ বলো কেমন আছে?
ভালো হয়েছে, ভালো, খুব ভালো, দারুণ ভালো
হ্যাঁ হ্যাঁ, টেস্টি হয়েছে।
রান্না করতে পারে না,
কি?
ইচ্ছে করে বলছে ম্যাম,
ও যদি এইবারে হাত দেয় না পরোটায়।
রান্না করতে পারে না,
ও তো বদমাইশ একটা।
ইচ্ছে করে বলছে।
হ্যাঁ বদমাইশ তো,
ও রান্না করতে পারে না, ওকে রান্না শিখাতে হবে ম্যাম, আপনি একটু শিখিয়ে দেবেন।
তুমি শেখাও
আমি তো নিজেই পারি না।
ম্যাম বলেন যে আমি ম্যাগি বানানো শিখাবো।
এ মুস্কান শোন, মুস্কান শোন, আমি কি বলছি, ও বাড়ি রান্না করে তো না,
না, মুস্কান ভালো রান্না করে।
না, ওই জন্য ও এই কথা বলছে।
ও লুকায়, ওই জন্যই ও বলছে।
কি
বাড়ি রান্না করিস তো না, রান্নার ভয়তে লুকায়।
হ্যাঁ মুখে মুখে না, হাতাহাতি করো।
আপনি লাস্টে এটাও শেখাচ্ছেন মুখোমুখি?
মারামারি শুরু করবো।
এ তুই বসে রয়েছিস কেন?
আমি খাইছি, আমি সকালে শুধু এই বানাইছি, আমার বাইরে।
খেয়ে এসছে।
তাহলে 7.5 থেকে যাবে।
এরা দুজন কাজ করছে আর ওই তিনজন ফাঁকি মারছে। এই হ্যাঁ,
আমার এবার প্যাটার্ন কাটা হয়ে গিয়েছে। হ্যাঁ দেখুন খাতাগুলো, দেখুন দেখুন দেখুন,
সিঙ্গেল কাটরি কাটনি, সিঙ্গেল কাটরি শুধু
এরা
এটা কাটিনি,
সোহাগীদি আর শ্রাবণী কেটেছে, আমরা কেউ
কেউ কাটেনি না, শ্রাবণী কেটেছিল
কাটিনি।
করিনি।
না।
না, সিঙ্গেল কাটরি করনি।
এই যে
এ মুস্কান
এটা কি
ওই তো ওই প্যাটার্ন, এটা খালি বসিয়ে এই যে এরকম করে নিতে হবে ওইটুকু। আমি কেটেছি সেদিন, আমি
কাজ হবে না?
কবে কবে?
সোহাগী দি শম্পা দি কেটেছি একসাথে। আমি তোমার বললাম না যে কেটেছি আমরা, তারপরে মুস্কানও কেটেছে।
मैं अपना मुंह छुपा रही हूँ।
আমরা এই যে এটা এখানে এটা কোন দিকটা যাবে?
ও মুখ ঢাকছে এটা দিয়ে। এত বদমাইশ ওইটা।
ওই দেখো কোন দিন ও করেছে।
হ্যাঁ, তো এইটা বসিয়ে যেটা কাটার করার দরকার ওটা করেছো?
এই যে, এই যে, এই দেখো কেটেছি তো।
এই যে এইটা করেছো, এইটা এক্সট্রা এসে নিতে হলো।
না, এবারে ওইটাই করে।
6:02-এ ক্লাস থেকে বেরিয়ে টোটোয় উঠলাম। গোপালনগর থেকে একসাথে উঠলাম, একটা স্টুডেন্ট আর ওর ছেলে, ওরা যাবে রানাঘাট নেমে তারপর নৈহাটিতে। এখন বাজে 7:05, আর এই 6:50-এর দিকে পৌঁছাম রানাঘাটে। তারপর শান্তিপুরটা যে বেরোচ্ছে, আর গেদেটা এখন চাকদাতে আছে। রানাঘাট থেকে আবার গেদে লোকালে উঠে পড়লাম। এখন বাজে 7:52, বগুড়াতে নামলাম। কি হয়েছে? আমি তো বাড়ি চলে আসলাম, তোমরা কি করো?
হ্যালো, হ্যাঁ, 105-এ একটু কলটা ট্রান্সফার করানো যাবে?
বাবু
আমি রাঙামতিকে অনেকক্ষণ ধরে ফোন করছি, ফোনটা আসলে তুলছে না। অন্য কোনোভাবে কথা বলানো যায়?
কি অবস্থা? এর কি অবস্থা?
প্লিজ দেখুন।
গরম পড়ে গেছে। এখন প্রায় 10টা বাজতে গেল। আজকে খেতে আসতে একটু দেরি হলো, তবে যাই হোক সব টেস্টি টেস্টি খাবার। এই যে ইলিশ মাছের মাথা দিয়ে কচুরলতি ভাজা, এ কি মা, সেই অম্বলি শাক নাকি?
টক শাক,
তেলাকুচো শাক মাথা, মানে তেলাকুচো মাথা বলে, তেলাকুচো শাক দিয়ে কিসের?
শোল মাছ মাছ দিয়ে,
শোল মাছের মাথা। ওই যে কি মা, জিওল মাছ দিয়ে কাজ করা।
জিওল মাছ, কাঁচকলা আলু দিয়ে।
কি করছো মা, এত কিছু, এত মাথা মুথা সব ভাগে ভাগে, মাছ কত ধরনের কি কি সব করে। টেস্টি টেস্টি খাবার দিয়ে তাড়াতাড়ি খেতে হয়, তা তাড়াতাড়ি খেয়ে নিই। তাই আজকের ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। ভালো লাগলে একটা লাইক করো, কমেন্টস করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দেখা হবে আবার কালকের ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো সবাই। Good night.